1 আগস্ট থেকে নতুন রাজ্য কমিটি গঠন তথা সাধারণ সম্পাদক সহ অন্য পদাধিকারীদের নাম চূড়ান্ত করার ব্যাপারে বৈঠক চলছে রাজ্য বিজেপির। সেখানেই 26-এর নির্বাচনের আগে গুরুত্বপূর্ণ চার সাংগঠনিক জেলা সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। বঙ্গ বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে গঠিত হতে চলা নতুন রাজ্য কমিটিতে প্রাধান্য থাকতে চলেছে পুরনোদেরই, যার প্রথম ইঙ্গিত মিলল শমীকের ঘোষণা করা জেলা সভাপতিদের নামেই। চার জেলার সভাপতির নাম ঘোষণা করলেন বঙ্গ বিজেপির নয়া রাজ্য সভাপতি, যার মধ্যে তিনজন পুরনো মুখ। বুধবার শমীক ভট্টাচার্য চার জেলার সভাপতির নাম ঘোষণা করেছেন। দার্জিলিং এর সভাপতি হচ্ছেন সঞ্জীব তামাং। আগে তিনি বিজেপির মুখপাত্র ছিলেন। বিজেপিতে আসেন 2018 সালে। তার আগে অবশ্যই তিনি বিমল গুরুংয়ের অনুগামী ছিলেন, ফলে বিজেপির ভাবধারার সঙ্গে সম্পৃক্ত। পুরনো মুখ বলা যেতে পারে ব্যারাকপুরের জেলা সভাপতি তাপস ঘোষ এবং বনগাঁর জেলা সভাপতি বিকাশ ঘোষ, দুজনেই পুরনো মুখ। ঘাটালের জেলা সভাপতি পদে বদল করা হয়নি, ওই পদে থাকছে তন্ময় ঘোষ। আসলে শমীক সভাপতি হয়ে আসার পর বিজেপিতে পুরনোদের গুরুত্ব বাড়তে চলেছে। আরএসএস এর দেওয়া ফর্মুলাতেই নতুন রাজ্য কমিটি হতে চলেছে বঙ্গ বিজেপির, যেখানে 60 শতাংশের বেশি পুরনো নেতৃত্ব ও সংঘ ঘনিষ্ঠরা জায়গা পাবে। 40 শতাংশের মতো রাখা হবে দলের নতুনদের মধ্যে থেকে। চলতি মাসের শেষে কিংবা সেপ্টেম্বরের শুরুতেই বঙ্গ বিজেপির টিম শমীক তৈরি হয়ে যাবে। 26-এর নির্বাচনের কথা মাথায় রেখে দলের পুরনোদের পাশাপাশি কমিটিতে অভিজ্ঞদেরও গুরুত্ব দেওয়া হচ্ছে। রাজ্যের দায়িত্বপ্রাপ্ত বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সার্কুলার দিয়েছিল প্রতি কমিটিতে অর্ধেক পুরনোদের রাখতে হবে, কিন্তু আরএসএস এর দেওয়া ফর্মুলায় দলের পুরনোদের জন্য নয়া কমিটিতে 70% পর্যন্ত জায়গা থাকবে। রাজ্য পদাধিকারী থেকে জেলা পদাধিকারী গঠনে এই একই ফর্মুলা থাকবে। সেই ফর্মুলা মেনেই জেলা সভাপতি পদে পুরনোদের প্রাধান্য দেবেন শমীক। 15ই আগস্টের মধ্যে জেলা কমিটিগুলি তৈরি করে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, কয়েকটি জেলার কাজে অখুশি কেন্দ্রীয় নেতৃত্ব। 8টি জেলার সভাপতি ফের বদল হতে পারে। কলকাতা ও শহরতলি উত্তর 24 পরগনা জেলার কয়েকটি সাংগঠনিক জেলা কমিটি রয়েছে। এর মধ্যে 4টি জেলার সভাপতি বদলে ফেলা হলো। Bureau report, Samay Kolkata.